ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আপনারা ঘুরতে আসছেন? সকাল থেকে কি কি করছেন?
সকালে এসে এখানে বাড়ি গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ।
কোন জায়গা থেকে আসছেন? হ্যাঁ, গোলাপগঞ্জ। ও আচ্ছা আচ্ছা, ঘুরতেই আসছেন ইয়াতে। আচ্ছা, আপনাদের সবার দেখি মাস্ক আছে, মাস্কের উদ্দেশ্য কি?
মাস্কটা নিউ লইছি তো তাই এই ফ্যাশনের জন্য কিনছি।
হ্যাঁ, ফ্যাশনের জন্য। আচ্ছা আচ্ছা, ফ্যাশনের জন্য পড়ছেন। আচ্ছা, কি করছেন ঈদের? আপনাদের প্ল্যান ছিল কি কি?
প্ল্যান ছিল তো এই দুটি দিকে এটা সব দিন বাদে শিশু পার্কে যাই, শিশু পার্কটা ঘুরে আসবো।
কি করবেন? ও আচ্ছা, শিশু পার্ক। এরপরে
এরপর তো রেস্টুরেন্টে গিয়া ভালো একটা রেস্টুরেন্ট দিকে খাইব।
রেস্টুরেন্ট দেখে একটা খাবার খেয়ে তারপরে চলে যাবেন। আচ্ছা, এই মাস্কের ফ্যাশন বা ট্রেন্ড কি কাউরে দেখে ফলো করতেছেন নাকি আপনারা নিজেরাই
না, নিজেরাই।
নিজের থেকেই?
জি জি,
ও আচ্ছা আচ্ছা, কেমন লাগে আপনাদের কাছে
খুব ভালোই লাগতেছে।
মাস্কের ট্রেন্ড? ভালো লাগে। আচ্ছা, আর আপনাদের এবছরের ট্রেন্ড চলে কি পোশাকে বা অন্য কিছুতে ট্রেন্ড আছে কিছু
ভাই, আমাদের ব্র্যান্ডের যা আছে তাই একই প্রতি বছর।
ব্র্যান্ডের?
হ্যাঁ, ব্র্যান্ডের যেমন শার্ট প্যান্ট সব কিছু ব্র্যান্ড তো Nike এর উপরে, Adidas, এগুলো Nike Adidas.
যেমন কি ব্র্যান্ড? Nike. আচ্ছা, Nike Adidas.
তারপর জি জি,
আচ্ছা, Nike Adidas এর কি কিনছেন?
এখন বর্তমানে তো পরানো নাই, সেগুলো বাড়িতে।
কি কিনছেন এবার এবছর?
শার্ট কিনছিলাম দুইটা, আর জি জি না সরি, গেঞ্জি গেঞ্জি।
Nike এর শার্ট আর Adidas, Nike এর গেঞ্জি।
জি, আর Adidas এর একটি শার্ট আছে।
আচ্ছা, আর Adidas এর? Adidas এর শার্ট। আচ্ছা আচ্ছা, আর কি কিনছেন?
আর মনে পড়তেছে না, বাড়িতে অনেকগুলো আছে।
আচ্ছা, ভাইয়া বলছে যে Nike এর কি বললেন গেঞ্জি কিনছে আর হচ্ছে Adidas এর শার্ট কিনছে। আপনারা কি কিনছেন?
তো প্যান্ট কিনছি
কোন ব্র্যান্ডের?
নিউ ব্র্যান্ডের, নিউ ব্র্যান্ডের।
হ্যাঁ, নিউ ব্র্যান্ডের। ব্র্যান্ডের নাম হচ্ছে নিউ।
জিও।
ও আচ্ছা আচ্ছা, ভাইয়া কি কিনছেন?
টু পকেট শার্ট কিনছি, টু পকেট শার্ট কিনছি আর জিন্সের প্যান্ট ওয়াশের মাঝে।
হ্যাঁ, টি শার্ট আমি শুনে বুঝি, Two pocket shirt.
Two pocket, two pocket.
ও আচ্ছা আচ্ছা, এইগুলা এবছরের ট্রেন্ড এটা।
জি জি, এইগুলো। জি, বছর বছরে তো টেডি, টেডি ওটা।
গত বছরের ট্রেন্ড ছিল কি জানি মনে আছে? টেডি ছিল। এবছরের ট্রেন্ড কি?
হ্যাঁ, এবছর তো টু পকেট আর আরেকটা ছিল ও এরকমই কিছু পিসটার মাঝে।
আচ্ছা আচ্ছা, ভাইয়া বললো যে ব্র্যান্ডের হচ্ছে টি শার্ট শার্ট কিনছে, আপনি কিনেন নাই?
টি শার্ট তো আছে তোমার গিয়ে ধরো কি নামটা ভুলে গেছি।
নাম বলে গেছেন। আচ্ছা আচ্ছা, ভাইয়া Nike এর।
জি।
ও আচ্ছা আচ্ছা, ভাইয়া
তো ফিন্দার যেটা দেখা আর কি, ও এগুলাই বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ভাইয়ারা বলতেছিল যে ব্র্যান্ডের ইয়া কিনছে, আপনারা
ব্র্যান্ডের তার লগে আমার তুলনা দিলে হইতো না ভাই, বুঝছেন।
কেন?
আমরা তো ভাই, তারা হইছে বড় লোক আর আমরা হইছি মধ্যবিত্ত ফ্যামিলি, বুঝছেন। তাই এগুলা মিলে না আর কি। তাই বন্ধুরা যে ঘুরতে আনছে এটাই বেশ।
কি বলতেছে ভাই? কি বলতেছে? চাপা মারতেছে নাকি?
না চাপা কি
বলতেছে যে আপনারা বড় লোক, আপনারা আমরা ঘুরতে নিয়ে আসেন, এটাই ওনার কাছে অনেক বেশি।
বুঝছেন।
না না, এরকম কেন, বন্ধু হিসেবে তো সাথেই থাকবি, সমস্যা কি?
বন্ধুকে তো এমনি নিয়ে আসতে পারে, বন্ধুকে তো এমনি নিয়ে আসতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা সবাই মিলে একটু ঈদ মোবারক বলে দেন।
প্ল্যান করছে।
ঈদ মোবারক ভাই।
আচ্ছা।